আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমরা অনেকেই পাসপোর্ট বা ভিসা সাইজ ছবি মোবাইলে বানাতে ইচ্ছা করি, তো সেটা বানাতে পারি না, অথচ আমাদের সাইজটাও মনে নেই কিভাবে বানাতে হবে না বানাতে হবে, এগুলো আমাদের ঠিকভাবে মনে নাই। তো আমরা কিভাবে এটা করব না করব, আমি আজকে আপনাদের একটা সহজ ট্রিক্স বা একটা অ্যাপসের মাধ্যমে সেটা করে দেখাবো। বেশি এমবির না, মাত্র 16 এমবি নেবে অ্যাপসটি। আপনি সেই হিসাবে মানে যেরকম ছবি ওটা থেকে পাওয়া যায়, যেরকমভাবে ওটা ক্রিয়েট করা যায়, পুরোই একেবারে কম্পিউটার থেকে যেভাবে আপনারা আনেন একবারে সেম টু সেম। তো আপনারা যারা এইরকম ছবিগুলো পেতে চান বা ক্রিয়েট করতে চান তারা ভিডিওটা দেখতে পারেন। তো ঠিক আছে, আমি এখন দেখাবো কিভাবে ওটা করবেন না করবেন। তো ফার্স্ট অফ অল আমি একটা ছবি ক্রিয়েট করেছি, সেটা আগে দেখিয়ে নিই আপনাদের। তো দেখেন, একটা নয়, আমি প্রায় তিনটা চারটা ছবি এখানে করে নিয়েছি। তো দেখেন, ফার্স্ট অফ অল আমি এই ছবিটা আমি পাসপোর্ট সাইজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি ছবিটাকে কি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিয়েছি এবং একটা হালকা একটু ব্রাইটনেস দেওয়ার পরে আমার কিন্তু ছবিটা কি অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, এটা একটা পাসপোর্ট সাইজ ছবি। এবং দ্বিতীয়টা দেখেন, এটাতে কিন্তু আমি আমার নাম সহ পাসপোর্ট করেছি। দেখেন নিচে, এই যে নিচে আমি নাম সহ কিন্তু পাসপোর্ট করেছি। তারপর একটা দেখেন, এটা কিন্তু একটা প্রিন্ট করেছি আমি, ওই যে অনেকগুলো ছবি মিলে প্রিন্ট করে যে এটা গিয়ে এটা হচ্ছে সেই, আপনি অনেক পিস এখানে অ্যাড করে নিতে পারবেন, যেমন 100 পিস 200 পিস এমন পিস করে আপনি অ্যাড করে নিতে পারবেন। পরবর্তীতে এই ছবিটা দোকানদারকে দিলে আপনার এই ছবিটাই তিনি বার করে দিবেন। তো এইভাবে কিভাবে আপনি আরও নতুন নতুন ব্যাকগ্রাউন্ড লাগিয়ে আপনি এই ছবিটাকে আরও ইমপ্রুভ করতে পারেন, তো সেটা আমি এখন দেখিয়ে দেবো কিভাবে করবেন না করবেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমি চলে যাব সেই অ্যাপসটিতে, আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যাপসটি। ওটা কিভাবে ডাউনলোড করবেন পরে দেখিয়ে দেবো, আপাতত অ্যাপসটিতে চলে যাচ্ছি। তো একটু লোডিং নিচ্ছে, দেখেন একবারে সোজাসুজি চলে আসলাম। অ্যাপসটির নাম হচ্ছে পাসপোর্ট ফটো মেকার, প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। এখন আমরা যেহেতু পাসপোর্ট সাইজ করব, আমার এখানে আগে কিছু ওদের ইয়েগুলো দেখিয়ে নেই, ফিচারগুলো। এরা বলছে কি, ফার্স্টে দেখেন আমি একটু আপনাদের সব কিছু দেখাই দিচ্ছি। এখানে দেখেন পাসপোর্ট সাইজ ছবি কিন্তু এখান থেকে তৈরি করতে পারবো। ভিসা যার লাগবে ভিসা সাইজের ছবি এখানে কিন্তু পেয়ে যাবেন। তৃতীয়ত আছে ক্রিয়েট ফটো, এখান থেকে আপনি যে কোনো ফটো ক্রিয়েট করতে পারেন। তারপরে আছে মাই ফটো, এখান থেকে আপনি যে ফটোটা এডিট করবেন লাস্টে যে মাই ফটোতে গিয়ে আপনি ওই ফটোটা দেখতে পারবেন। তারপরে এই যে এখানে রয়েছে গিয়ে সিগনেচার, এখান থেকে আপনি আপনার হাতের সাইনটা একটা লেখায় একটা ফটোতে কনভার্ট করতে পারবেন। তারপরেরটা হয়েছে গিয়ে সাইন ফটো, আপনি আপনার ফটোতে আপনার হাতের সাইনটা বসাতে পারবেন। তো এরকম অনেক জনপ্রিয় কাজগুলো যেগুলো আমাদের প্রত্যেক দিন মানে বেশিরভাগ সময় কাজে লাগে, প্রত্যেক দিন তো লাগে না, বেশিরভাগ সময় লাগে, তো ওগুলো এখান থেকে করে নিতে পারবেন জরুরি কাজগুলো। তো অ্যাপসটি খুব অনলাইনে অফলাইনে দুইভাবেই সমান কাজ করে। অনলাইনে একটু কমই কাজ করে, আমি দেখি ওয়াইফাই অফ করে দিলেই আমার খুব তাড়াতাড়ি কাজ করা যায়, নইলে ল্যাগিং দেয়। যাই হোক, আমি একটা পাসপোর্ট সাইজ ছবি আপাতত আপনাদের বানিয়ে দেখাই। এখানে একটা ক্লিক করবেন, এখানে দেখেন পাসপোর্ট সাইজ ছবি লেখা রয়েছে এই যে নিচে। এটাতে ক্লিক করার পর আমি এখানে একটা ক্লিক করছি, দেখেন ক্লিক করার পর আপনি এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে বলছে। আপনি না, আপনি কোন কান্ট্রির, দেখেন আমরা যদি আফগানিস্তানের কথা বলি, এখানে উপরে আফগানিস্তানের পাসপোর্ট সাইজের ছবি হচ্ছে 34x40 mm, ঠিক আছে। তাহলে আমাদের বাংলাদেশের এখানে নিচে রয়েছে, দেখেন একটু স্ক্রল করলে বাংলাদেশের 2x in 2x 2 in। তাহলে বাংলাদেশেরটা হচ্ছে, আমি যদি একটা ক্লিক করি দেখেন এটা কিন্তু আনলক করতে বলতেছে তারা, হয়তো এখানে অ্যাড দেখে, ওই যে এই অ্যাডটা দেখে আনলক করতে পারবেন। এখানে গেট প্রিমিয়ামে ক্লিক করেও আপনি কিনে কিনেও কিন্তু আনলক করতে পারবেন। আমি এটা দেখাবো না, আপনি এটার যদি অ্যাড দেখে করেন তাহলে এখান থেকে অ্যাড দেখেই করে নেবেন, আর যদি গেট প্রিমিয়ামে করেন তো আপনার ব্যাপার, ঠিক আছে। আমি সাজেস্ট করব যে আপনি ফ্রিতেই করেন। এখন দেখেন আমি দেখাই, এটা তো প্রিমিয়ামের জন্য ডিস্টার্ব হবে, অ্যাড দেখতে হবে। আমি বলি অ্যাড ছাড়া কিভাবে বানাবেন। দেখেন আমি এখানে একটা সহজ একটা সিম্পল একটা কাজ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 2x, এই যে এখানে দেখেন 2x in 2x 2 in। এখন এখানে দেখেন বাহামাস পাসপোর্ট, এখানেও কিন্তু 2x 2 in। বাংলাদেশের পাসপোর্ট আর এটার পাসপোর্ট কিন্তু একই, তাই আমরা ওইটার পাসপোর্টটা ফ্রি, উপরেরটা এই যে বাহামাস, এই যে এটার পাসপোর্টটা ফ্রি, আর বাংলাদেশের পাসপোর্টেরও একই সাইজ, তো আমরা ফ্রি থেকেই ওই পাসপোর্টটা করে নেব। তো দেখেন ওখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়েছে। ইন্টারফেসটা ওপেন হওয়ার পর আপনি ডিরেক্টলি একটু নিচে চলে আসবেন, গ্যালারি নামে অপশনটা রয়েছে। আর নয়তো বা আপনি যদি ফটো মানে আপনার গ্যালারিতে ফটো না থাকে তো আপনার ক্যামেরাটা চালু করে এখানে এই যে ক্যামেরা অপশনটাতে ক্লিক করলেই আপনার ক্যামেরা চালু হবে, একটা ফটো তুলে নেবেন। তো আমার যেহেতু গ্যালারিতে ফটো আছে, আমি গ্যালারিতে একটা ক্লিক করলাম। তো আমি এখান থেকে একটা ফটো বেছে নিব। আমি ক্যামেরায় অপশনে ক্লিক করে ধরেন আমি একটা, একটু ওয়েট করেন, আমি একটা ফটো সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো ধরেন আমি এই যে এই ফটোটাই নিব, এই ফটোটাই নিয়ে নিচ্ছি আপাতত। এটা পাসপোর্ট সাইজ যেমনি হোক করে নেব, সেটা সমস্যা না।
তো ওটা মনে হয় হবে না, পাসপোর্ট সাইজ হলে একবারে বরাবর ইয়ে লাগবে। আমি একটা সহজ একটা ইয়ে নিয়ে নিচ্ছি, একটু নিচে চলে যাব আমি, এই এখানে হয়তো পেয়ে যাব আমি ওটা, এই যে এখানে পাওয়া যাবে, ঠিক আছে। একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ধরেন আমি এই যে এই ছবিটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন এখানে ছবিটা কিন্তু অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর আপনি এখানে এটা একটু এই যে দেখেন এখানে কিন্তু আপনি এটা এই যে নিচের যে দাগটা আছে এই দাগটাকে যদি এদিক টানেন তাহলে এটা ছবিটা বড় হবে, এদিক টানলে ছবিটা ছোট হবে। আর যদি তা না করেন এই ছবিটাকে ধরে ধরে জুম করে একটু বড় করে নেবেন যতটুকু আপনার প্রয়োজন। আমি এখানে ধরে ধরে জুম করে নিচ্ছি, ধরেন আমার এতটুকু প্রয়োজন। তারপরে আপনি কি করবেন, এখানে সিম্পলি যে উপরে যে নেক্সট বাটনটা রয়েছে ওখানে ক্লিক করবেন। দেখেন আমি নেক্সটে ক্লিক করছি, তারপরে আপনি যতটুকু সিলেক্ট করছেন ততটুকুই চলে আসছে। এখন এর মধ্যে থেকে পাসপোর্ট করে নিতে হবে। তো পাসপোর্টের কতটুকু লাগবে, আমি ছবিটাকে এই যে এই ঘরটাকে একটু উপরে নিচে করবেন, সাইডে একটু ফাঁকা জায়গা রাখবেন। দেখেন আমি এতটুকু পাসপোর্ট করব আমার ছবিটাকে, এই ঘরটার ছবিটা ওখানেই থাকবে, আপনি ঘরটা যতটুকু নাড়ানোর নাড়িয়ে নেবেন এভাবে ইয়ে করে তারপরে উপরে দেবেন, ওই যে উপরে নেক্সট বাটন আছে, নেক্সটে একটা ক্লিক করবেন উপরে, ঠিক আছে। এখন আপনার কিন্তু পাসপোর্ট সাইজ ছবিটা তৈরি হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটাও রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তো আপনি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিবেন। তার আগে দেখাই, আপনি এখান থেকে আমার ফটোটা একটু কালো দেখাচ্ছে, দেখেন আমি ফটোটাকে একটু উজ্জ্বল করব। এই জন্য দেখেন এখানে ব্রাইটনেস নামে একটা লেখা আছে, এই যে এটা কিন্তু ব্রাইটনেস, এটা হচ্ছে কালারের গ্রেড, আর এটা হচ্ছে স্যাচুরেশন। তো আমি কিন্তু ব্রাইটনেসটা একটু বাড়াবো। তো এখানে এটা বাড়ান ইয়েই রয়েছে। তো এই যে নিচের যে দাগগুলো রয়েছে এই দাগগুলো ধরে একটু টান দিলে বাড়বে, আর এদিকে টান দিলে কমবে। তো আমি একটু বাড়াচ্ছি, এই যে দেখেন ব্রাইটনেসটা আমার ফটোর বেড়ে গেল। তো আমি এটাকে একটু এই যে কন্ট্রাস্ট দিয়ে দিই, এই যে ফটোটা দেখেন আরও উজ্জ্বল হচ্ছে। আর এদিকে আমি আর একটু স্যাচুরেশনটা বাড়িয়ে দিচ্ছি যাতে করে 2% দিয়ে দিলাম, ঠিকই আছে। এখন আমি আপনার মন মতো করে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, নিচে একবারে ব্যাকগ্রাউন্ডটা একটা ক্লিক করবেন। আমরা যেহেতু খালি ফটোটা ভালো লাগছে না, এখানে একটা ব্যাকগ্রাউন্ড অবশ্যই অ্যাড করতে হবে। আর এখানে আপনি অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন। আরও এদিকে স্ক্রল করলে আরও কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো আমি এখান থেকে একটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তো প্রথমে এটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডগুলো কোনটাতে বেশি মানায় আপনারা বলে দিবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড, একবারে গ্রিন স্ক্রিন। এই যে দেখেন এরকম ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সিম্পল একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব, এটা নিব না, আমি এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিচ্ছি। আপনার যেটা মন চায় আপনি সেটা নেবেন। নেওয়ার পর আপনি একবার উপরে একটা ক্লিক করবেন সেভ, উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে অপশনটা, ওখানে ক্লিক করলে আমাদের কিন্তু এখন এই পাসপোর্ট সাইজ ছবিটা একবারে তৈরি হয়ে গেছে। আমাদের আর কোনো সমস্যা নেই। এখন পাসপোর্ট সাইজ ছবিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনি এখন শুধুমাত্র এখানে সেভে একটা ক্লিক করবেন। দেখেন সেভ করার সাথে সাথে কিন্তু এটা আমার গ্যালারিতে চলে গেছে অলরেডি, সেভ করার সাথে সাথে চলে গেছে। এখন আপনি যদি চান আপনার ফটোতে কিছু লিখে দিতে পারেন, এই যে এই নিচের জায়গাটায় লেখা যাবে, মানে পাসপোর্টের নিচে একটু লেখা যাবে, এই আপনার নাম হয়তো কিছু লেখা যাবে এখান থেকে। এটাতে ক্লিক করলে এই যে আপনার কিবোর্ড শো করবে, আপনি যা ইচ্ছা লিখতে পারেন, আমি কিছু লিখবো না। এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইপিং নামে ইয়াটা আসছে, আপনি এখানে চাইলে কিছু লিখতে পারেন, তো আমি এখানে কিছু লিখবো না। তো তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট নামে অপশনটা, আপনি এখানে কয় কপি করবেন না করবেন আপনার ব্যাপার। আমি একটা প্রিন্টে ক্লিক করলাম। প্রিন্টে ক্লিক করলে আমি এখানে এই কয়টা বানাতে পারবো, এখানে লিখছে 3.5x 5 inches, তিনটা বানাতে পারবো মনে হয়। এরকমভাবে আমি যদি একটা ক্লিক করি, এই যে দেখেন আমার কিন্তু দুইটা ছবিতে পরিণত হইল। আমি যদি এই যে উপরের আমি দেখাই, এই যে এটাতে যদি আরেকটা ক্লিক করি আরও কিন্তু একটা ফটো বেড়ে যাবে। সরি, ওখানে ওটা না, এই যে 2 পিস, এখানে 3-তে ক্লিক করলে প্রিন্ট কপিস, ইমেজ সেভ।
এই যে দেখেন এখানে কিন্তু আপনি দুইটা ফটো একসাথে করতে পারবেন। আবার ওই যে ওখানে আরও রয়েছে, এই যে আমি এই সাইডে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি, এই যে দেখেন আপনি চারটা করতে পারবেন, এখানে পাঁচটা করতে পারবেন, ছয়টা করতে পারবেন। এইভাবে কয়টা করবেন আপনার ব্যাপার, আমি করব না। তো আমি যাই হোক এখানে মনে করেন আমি এটা করলাম, করার পর কিন্তু আপনি এখানে এই যে সেভ অপশানটা, এই যে প্রিন্ট কপি মাল্টিপল কপিস করলে এখানে কিন্তু আপনার একটা ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে। তো তারপরে আপনার এখানের কাজ শেষ। তো ওটা গ্যালারিতে গেছে, আমি কিভাবে ওটা দেখাবো একটু পরে ওই ছবিগুলো। তো এখন এখান থেকে সোজা বেরোবেন, আবার আগের জায়গায় চলে আসবেন হোমে। আসার পর এখন আমি আপনাদের দেখাইতে চাইছিলাম যে আপনার ফটো, আপনার সাইন, এবার একবারে এই অ্যাপসটার সব কিছুই আপনাদের দেখাই। তো ক্রিয়েট ফটো এটা দেখাবো না আমি। এই যে এখন যে ছবিগুলো আমি এডিট করলাম, যে এই যে পাসপোর্ট সাইজের ছবিগুলো, এখান থেকে আগে দেখে নেন। মাই ফটোসে ক্লিক করবেন। এই যে আমি যে ছবিগুলো এখন এডিট করছি, এটা ফার্স্ট অফ অল এটা এডিট করছি, তারপরে এখানে এই যে এটা এডিট করছি। তো এখানে যদি এডিটে যদি ভুল হয় এখানে ক্লিক করে আবার এডিট করে নেবেন, ঠিক আছে? এইভাবে আপনারা করে নেবেন। আর এখন তারপরের সিজনটা হচ্ছে, দেখেন এখানে সিগনেচার, আপনি এখানে একটা সিগনেচারের কপি করে নিতে পারেন। তো এখানে ব্রাশ রয়েছে, এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন কালার রয়েছে। আপনি আগে কালারটা সিলেক্ট করবেন, কোন কালারে আপনার সিগনেচারটা চান। তো আমি আপাতত কালো কালারটাই দিয়ে রাখছি। তারপরে এখানে আপনার ব্রাশের সাইজটা কতটুকু হবে, এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি বাড়ান তাহলে ব্রাশের সাইজটা বেড়ে যাবে। আমি একটু বাড়ালাম, তো এতটুকু হবে। এখন মাঝখানে আপনি যা ইচ্ছা লিখতে পারেন। তো আমি আমার নামটা একটা সিগনেচার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার নামটা আরিফ, এখানে কিন্তু আমার সিগনেচারটা এখানে দিয়ে দিয়েছি। এটাতে যদি আমি কালার কনভার্ট করি, দেখতে পাচ্ছেন এই যে কালারগুলো আসছে, আমি নীল করে নিব। এখন এটা কনভার্ট হবে না, আগেই আপনাকে কালারটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু আগে কনভার্ট করিনি, এখন আমি যদি আনডোতে ক্লিক করি, দেখেন আমি আগের আবার এখন কালারটা সিলেক্ট করলাম। এই যে এখন দেখেন আমি যদি ইউজ করি, দেখেন এখন কিন্তু কালারটা আমার সিলেক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনি আপনার সিগনেচারটা এখানে ইয়ে করার পর আপনি এখানে ডিরেক্টলি সেভ অপশন আছে, সেভ অপশনে একটা ক্লিক করলে আপনার একটা পিকচারে কনভার্ট হয়ে যাবে। ওটা কিন্তু সেভ হয়ে গেছে অলরেডি। আপনি এখানে যদি মাই ফটোসে ক্লিক করেন, আমি দেখাই, মাই ফটোসে যদি আবার ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের সিগনেচারটা কিন্তু এখানে পিকচার হিসেবে চলে আসছে, এই যে দেখেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি আপনার সিগনেচারটাও এভাবে করে নিতে পারবেন। এখন লাস্ট যে স্টেপটা, লাস্ট স্টেপটা কিন্তু আমি এখন দেখাবো সাইন ফটো। আপনার ফটোতে আপনি একটা সাইন করে নিতে পারবেন। দেখেন মনে করেন আমি এই ফটোসটা নিয়ে নেব।
ফটোসটা নেওয়ার পর আপনি এখানে আপনার ব্রাশের সাইজটা দিয়ে নেবেন। নিচে ব্রাশের সাইজটা কতটুকু দেবেন, আমি এই মাঝ বরাবর দিয়ে দেব। তারপরে এখান থেকে একটা কালার সিলেক্ট করে নেবেন, তারপরে লিখবেন। আমি ফার্স্ট অফ অল একটা কালার সিলেক্ট করে নিচ্ছি, কি কালার দেওয়া যায়। তো আমি আপাতত এই অরেঞ্জ কালারটা নিলাম, ব্রাশের সাইজটা এতটুকু করে দিলাম। দেওয়ার পর আমি এখানে আমার ইয়েটা লিখে নিব, আমার নামটা লিখব, I mean আমার সাইনটা দিয়ে নিব। এই ব্রাশের সাইজ খুব বেশি হয়ে গেছে, আমি এটা কেটে দিই, একটু কমিয়ে নেই, একটু ওয়েট করেন। ধরেন আপনি আপনার নামটা এখানে বসিয়ে দেবেন আপনার ফটোতে, যেভাবে হোক আপনার যে কোনো ফটোতে আপনার হাতের সাইনটা দিয়ে নেবেন। আমার এখানে একটু সমস্যা হচ্ছে, আমার যাই হোক সমস্যা না, আমার কিন্তু লেখাটা আমি লিখছি আমার মতো করেই লিখছি, আপনি আপনার মতো করে লিখবেন। তারপরে সেভে একটা ক্লিক করলে আমি আবার দেখিয়ে দিচ্ছি, সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু সেভ হয়ে গেছে। তারপরে একটু নিচে চলে আসে মাই ফটোতে ক্লিক করবেন। মাই ফটোসে ক্লিক করার পর আপনি কিন্তু আমার ছবিটা দেখতেই পাচ্ছেন, এখানে আমি কিন্তু ফটোসটা আমার সাইন করা ফটোটা তুলে নিয়ে এনেছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার ফটোসগুলো, আপনার হাতের লেখা বা যে কোনো আপনার পাসপোর্ট সাইজ ছবিগুলো আপনি এখান থেকে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এখন একটা সমস্যা আছে, এখানে আমি দেখাই। একটা ফটোসে যদি ক্লিক করি, এই ফটোসটা জুম করেন, দেখেন আমার ফটোসটা কিন্তু এখানে মানে ঘোলা দেখাচ্ছে। এই ঘোলাটাই হচ্ছে মেইন প্রবলেম। আপনাকে এই প্রবলেমটা সলভ করার জন্য ডিরেক্টলি চলে যাবেন আপনি যে কোনো রেমিনি রয়েছে, রেমিনি আছে বা রেমিনির চাইতেও এখন আপনি রেমিনিও আছে, অনেক অ্যাপস আছে, যে কোনো অ্যাপসে চলে যাবেন। আমি আপাতত ক্যাপকাট থেকে দেখিয়ে দিই, ক্যাপকাটে চলে যাবেন। আমি কিন্তু ক্যাপকাটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যে কোনো ক্যাপকাট বা যে কোনো ওখানে যাবেন, এখন ওখানেও ফটোশ্যুট করা যায়, ক্রিয়েট করা যায়। এতক্ষণ লাগার তো কথা না। এখন একটু উপরে দেখবেন, উপরে এটাকে একটু নিচে নামাবেন, নামার পরে এই অপশানগুলো চলে আসবে। তারপরে আপনি এখানে অপশানটা পেয়ে যাবেন, একটু ওয়েট করেন আমি দেখাই। এই যে ইমেজ এনহ্যান্স, এটা নেবেন, এটা এইচডি করতে হবে। আমি তো এখানে ক্লিক করলাম। তো আপনি যেই ফটোটা এইচডি করতে চান, তো আমার যেহেতু পাসপোর্ট সাইজ ছবিটার এইচডি ভার্সন লাগবে, আমি এটাতে ক্লিক করে আমি নেক্সট এডিটে ক্লিক করব। নিচে ক্লিক করার পর আপনার ছবিটা কিন্তু এখানে চলে আসবে। একটু ওয়েট করো, এখানে কিন্তু একটু নেটওয়ার্কের প্রয়োজন হবে। তো আপনার নেটওয়ার্ক ভালো থাকলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এক ক্লিকেই কিন্তু আপনার ফটোটা এডিট হয়ে যায়, পাসপোর্ট সাইজ। মানে আপনার মন গড়া কাস্টমাইজ করলে একটু দেরি হবেই, এটা কোনো বিষয় না, কিন্তু কাজটা সুন্দর হবে।
তো এতক্ষণ লাগছে, মনে হয় নেটওয়ার্কে খুবই প্রবলেম, যেবেলা হবে আমি একটু পরে দেখাই। তো গাইস এখান থেকে কিন্তু আমাকে ওটা করতে দিচ্ছে না, এখানে বারবার নেটওয়ার্ক এরর দেখায়। মানে ক্যাপকাট হচ্ছে একটা বাটপার, ঠিক আছে, এটা একটা বাটপার সাইট। আপনি রেমিনি থেকে করে নেবেন, আপনার ক্লিয়ার তো আপনি যে কোনো জিনিস থেকেই করে নিতে পারবেন ফটোটা। তো এইভাবে আপনি পাসপোর্ট সাইজ ছবি বানিয়ে ক্লিয়ার করে নিতে পারবেন। এখন অ্যাপসটা কোথায় পাবেন, কি করবেন না করবেন একবার তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসটার নাম হচ্ছে পাসপোর্ট ফটো। আপনি প্লে স্টোরে গিয়ে লিখলেই পেয়ে যাবেন। তারপর একবার লিখে আমি সার্চ করে দেখি আমি পাই কিনা, পাইলে তো আপনারাও পেয়ে যাবেন। সো প্লে স্টোরে চলে গেলাম, তারপর এখানে লিখবেন সার্চে এসে পাসপোর্ট ফটো, PAS passport, কি লিখছিল ওখানে একটু দেখে আসতে হয়। পাসপোর্ট ফটো, এখানে পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করলাম আমি। এই যে এই অ্যাপসটা, এটা কোথায়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই অ্যাপসটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। একটা মেয়েওয়ালি অ্যাপস, এই যে মেয়ের ছবি দেওয়া, এখানে passport photo maker, photo ID, এগুলো আপনি এইটা কিন্তু ইনস্টল করে নেবেন, প্লে স্টোরে পাওয়া যায় অ্যাভেলেবেল। তো দেখতেই পেলেন কীভাবে কাজ করতে হয় ফটোটাতে, কীভাবে ইউজ করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়, সবই দেখালাম। তো যদি আপনাদের এই অ্যাপস দিয়ে কাজ করতে মন না চায় তাহলে কমেন্ট বক্সে বলে দেবেন, আমি নতুন কোনো ভালো অ্যাপস দিয়ে দেবো আরও এইচডি করার জন্য। এটা একটু ঘোলাটে হবে, যাই হোক, তারপরও আপনি যে কোনো রেমিনি রয়েছে, তারপরে আরও অনেক ধরনের অ্যাপস আছে, ওগুলো থেকে ক্লিয়ার করে নিয়ে নেবেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। এতক্ষণে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।